ওম শান্তি। আজ চার অক্টোবর দু হাজার পঁচিশ, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সর্বশ্রেষ্ঠ হওয়ার জন্য স্বয়ং ভগবান তোমাদেরকে শ্রেষ্ঠ মত দিচ্ছেন, যার দ্বারা তোমরা নরকবাসী থেকে স্বর্গবাসী হয়ে যাও। আজকের মুরলির প্রশ্ন, ভবিষ্যতে দেবতা হওয়ার জন্য বাচ্চাদেরকে কোন বিষয়ের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে? উত্তর, কখনো কোনো ব্যাপারে রেগে যাওয়া কিংবা মুখ ভার করা যাবে না, কাউকে দুঃখ দেওয়া যাবে না। দেবতা হতে চাইলে মুখ দিয়ে যেন সর্বদাই ফুল ঝরে। যদি কাঁটা কিংবা পাথর বের হয় তাহলে বুঝতে হবে পাথরের মতোই রয়েছে। খুব ভালো ভালো গুণ ধারণ করতে হবে, এখানেই সর্বগুণ সম্পন্ন হতে হবে। শাস্তি পেলে ভালো পদ পাবে না। ওম শান্তি। নতুন বিশ্ব বা নতুন দুনিয়ার মালিক আত্মিক বাচ্চাদেরকে আত্মিক পিতা স্বয়ং বসে থেকে বোঝাচ্ছেন। এটা তো বাচ্চারা বুঝেছে যে বাবা এসেছেন অসীম জাগতিক উত্তরাধিকার দিতে। আমরা আগে এর যোগ্য ছিলাম না। মানুষ বলে, হে প্রভু, আমার কোনো যোগ্যতাই নেই, আমাকে যোগ্য বানিয়ে দাও। বাবা এখন বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, তোমরাও মানুষ আর এই দেবতারাও মানুষ, কিন্তু এদের মধ্যে দিব্য গুণ আছে, তাই এদেরকেই সত্যিকারের মানুষ বলা যাবে। মানুষের মধ্যে আসুরিক গুণ থাকার জন্য তাদের আচার আচরণ পাশবিক হয়ে যায়। যদি দিব্য গুণ না থাকে তাহলে বলা যাবে যে তার মধ্যে আসুরিক গুণ রয়েছে। এখন পুনরায় বাবা এসে তোমাদেরকে শ্রেষ্ঠ দেবতা বানাচ্ছেন। এই লক্ষ্মীনারায়ণ হল সত্যভূমির নিবাসী সত্যিকারের মানুষ, এনাদেরকেই দেবতা বলা হয়। এনাদের মধ্যে দিব্য গুণ রয়েছে। হয়তো মানুষ গান করে, হে পতিত পাবন তুমি এসো, কিন্তু আগে পবিত্র রাজারা কেমন ছিল এবং তারপর সেই রাজারা কিভাবে পতিত হলো, এই সব রহস্য কেউ জানে না। ওটা হলো ভক্তির পথ, জ্ঞান মার্গের ব্যাপারে কেউই জানে না। বাচ্চারা, তোমাদেরকে এখন বাবা বোঝাচ্ছেন এবং এই রকম বানাচ্ছেন। এই দেবতারাও সত্যযুগে কর্ম করত, কিন্তু পতিত কর্ম করত না। তাদের মধ্যে দিব্য গুণ ছিল। যারা কোনো পতিত কর্ম করবে না তারাই স্বর্গবাসী হবে। নরকবাসীদের দ্বারা মায়া পতিত কর্ম করায়। এখন স্বয়ং ভগবান বসে থেকে শ্রেষ্ঠ কর্ম করাচ্ছেন এবং শ্রেষ্ঠ মত দিচ্ছেন যে এই রকম পতিত কর্ম করো না। সর্বশ্রেষ্ঠ হওয়ার জন্যে সর্বশ্রেষ্ঠ মত দিচ্ছেন। দেবতারা তো শ্রেষ্ঠ ছিল, তাই না?
নতুন দুনিয়া বা স্বর্গে থাকত। তোমরা পুরুষার্থের ক্রম অনুসারে এইসব কথা জেনেছ। তাই অষ্টরত্নের কিংবা একশো আটের মালা বলা হয়। খুব বেশি হলে ষোলো হাজার একশো আটের মালা বলা হয়। কিন্তু তাতে কি, এত কোটি কোটি মানুষ রয়েছে, তার মধ্যে থেকে মাত্র ষোলো হাজার জন বেরিয়ে আসবে, চার ভাগের এক ভাগও নয়। বাবা বাচ্চাদেরকে কত শ্রেষ্ঠ বানিয়ে দেন। তিনি রোজ বাচ্চাদেরকে বোঝান যে কোনো বিকর্ম করো না। তোমরা এইরকম বাবাকে পেয়েছ, তাই কত খুশি হওয়া উচিত। তোমরা বুঝেছ যে স্বয়ং অসীম জগতের পিতা আমাদেরকে অ্যাডাপ্ট করেছেন, আমরা তার সন্তান হয়েছি। বাবা হলেন স্বর্গের রচয়িতা। সুতরাং এইরকম স্বর্গের মালিক হওয়ার জন্যে সর্বগুণে পূর্ণ হতে হবে। এই লক্ষ্মীনারায়ণ সর্বগুণে পূর্ণ ছিলেন, তাদের সেই যোগ্যতার গুণগান করা হয়। তারপর চুরাশি জন্ম পরে আবার অযোগ্য হয়ে যায়। এক জন্ম নিচে নামলেও একটু কলা কমে যায়। যেভাবে ড্রামা উকুনের মতো চলতে থাকে, সেই রকম ধীরে ধীরে কলা কম হতে থাকে। তোমরাও ধীরে ধীরে নিচে নামতে নামতে বারোশো পঞ্চাশ বছরে দু কলা কম হয়ে যায়। তারপর রাবণের রাজত্বে খুব তাড়াতাড়ি অধঃপতন হতে থাকে। সূর্য কিংবা চন্দ্রের যেমন গ্রহণ লাগে, সেই রকম গ্রহণ লেগে যায়। এমন তো নয় যে চন্দ্র কিংবা তারাদের গ্রহণ লাগে না, সকলেরই সম্পূর্ণ গ্রহণ রয়েছে। এখন বাবা বলছেন স্মরণের দ্বারাই গ্রহণ কাটবে, কোনো পাপ করো না। এক নম্বর পাপ হলো দেহের অভিমানে আসা। এটা খুব কড়া পাপ। বাচ্চাদেরকে কেবল এই একটা জন্মের জন্যই শিক্ষা দেওয়া হচ্ছে, কারণ এই সময়েই দুনিয়ার পরিবর্তন হচ্ছে। এরপর আর এই রকম শিক্ষা কখনো পাওয়া যাবে না। ব্যারিস্টার ইত্যাদি শিক্ষা তো তোমরা জন্ম জন্ম ধরে নিয়েছ, স্কুল তো চিরকাল ছিল। এই জ্ঞান কেবল একবারই পাওয়া যায়। জ্ঞানের সাগর বাবা কেবল একবারই আসেন। তিনি নিজের এবং নিজের রচনার আদি মধ্য এবং অন্তের পুরো জ্ঞান শোনান। বাবা কত সহজভাবে বোঝাচ্ছেন যে তোমরা আত্মারা পার্ট প্লে করছো। আত্মারা নিজের বাড়ি থেকে এখানে এসে অ্যাক্ট করে। ওই ঘরকে বলা হয় মুক্তিধাম, আর স্বর্গকে বলা হয় জীবন মুক্তি। এখানে রয়েছে জীবনের বন্ধন। এইসব কথাগুলো সঠিকভাবে মনে রাখতে হবে। মোক্ষ কখনোই পাওয়া যায় না। মানুষ বলে যে মোক্ষ লাভ হোক, অর্থাৎ এই আসা যাওয়ার চক্র থেকে বেরোতে চায়, কিন্তু কেউ নিজের পাট ছেড়ে বেরোতে পারে না। এই খেলা অনাদি এবং পূর্ব নির্মিত। ওয়ার্ল্ড হিস্ট্রি জিওগ্রাফি হুবহু রিপিট হয়। সত্যযুগে ওই দেবতারাই আবার আসবে, তারপর ধীরে ধীরে ইসলাম এবং বৌদ্ধরা আসবে। এইভাবে হিউম্যান ট্রি তৈরি হবে। এই বৃক্ষের বীজ রয়েছে ওপরের দিকে। বাবা হলেন এই মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের বীজ। মনুষ্য সৃষ্টি তো চিরকাল রয়েছে, কিন্তু সত্যযুগে এটা খুব ছোট থাকে, ধীরে ধীরে অনেক বড় হয়ে যায়। আচ্ছা, এরপর কিভাবে আবার ছোট হবে? বাবা এসে পতিত থেকে পবিত্র বানান। কত কম জন পবিত্র হয়, কয়েক কোটির মধ্যে মাত্র কয়েকজন বেরিয়ে আসে। অর্ধেক কল্প জনসংখ্যা খুব কম থাকে, পরের অর্ধেক কল্পে কত বৃদ্ধি হয়ে যায়। সুতরাং দেবী দেবতা সম্প্রদায়ের জনসংখ্যা সর্বাধিক হওয়া উচিত, কারণ ওরাই সবার আগে আসে। কিন্তু বাবাকে ভুলে গিয়ে অন্যান্য ধর্মে ধর্মান্তরিত হয়ে যায়। এটাই হলো একটি ভুলের খেলা। ভুলে যাওয়ার জন্যই কাঙাল হয়ে যাও, ভুলতে ভুলতে একেবারে ভুলে যাও। প্রথমে কেবল একজনের ভক্তি করা হতো, কারণ সকলের সদ্গতি দাতা তো একজনই, তাহলে অন্য কারোর ভক্তি কেন করতে হবে? শিব বাবাই এই লক্ষ্মী নারায়ণকে এই রকম বানিয়েছেন। কৃষ্ণ কিভাবে এইরকম বানাবেন? এটা তো অসম্ভব। কৃষ্ণের পক্ষে কিভাবে রাজযোগ শেখানো সম্ভব? তিনি তো সত্যযুগের রাজকুমার। কত বড় ভুল করে দিয়েছে, কারুর বোধগম্য হয় না। বাবা এখন বলছেন, আমাকে স্মরণ করো এবং দিব্য গুণ ধারণ করো। জায়গা জমি নিয়ে কারোর সাথে ঝগড়া থাকলে সেগুলো মিটিয়ে নাও। ঝগড়া করতে করতেই তো একদিন প্রাণ চলে যাবে। বাবা বোঝাচ্ছেন, ইনি যখন সব কিছু ছেড়ে দিয়েছিলেন তখন কি কোনো ঝগড়াঝাটি করেছিলেন? একটু কম পেলেও ক্ষতি নেই, তার পরিবর্তে তো কত রাজত্ব প্রাপ্তি হয়েছে। বাবা বোঝাচ্ছেন, আমার যখন বিনাশ এবং রাজত্বের দিব্য দর্শন হয়েছিল তখন আমি খুব খুশি হয়েছিলাম। আমি তো বিশ্বের মালিকানা পেয়ে যাব, তার কাছে এইসব আর এমন কি? কেউ কি না খেতে পেয়ে মারা যাবে? যার কাছে টাকা পয়সা নেই সেও তো খেতে পায়। মাম্মা কি কিছু নিয়ে এসেছিলেন? কতজন মাম্মাকে স্মরণ করে? বাবা বলেছেন, স্মরণ করছো ঠিক আছে, কিন্তু মামা রাম নাম রূপকে মনে করা যাবে না। আমাদেরকেও ওনার মতো অর্জন করতে হবে। আমরাও মাম্মার মতো শ্রেষ্ঠ হয়ে সিংহাসনে বসার যোগ্য হব। কেবল মাম্মার গুণগান করলেই কি হয়ে যাবে?
বাবা বলছেন কেবল আমাকেই স্মরণ করো, স্মরণের যাত্রায় থাকতে হবে, মাম্মার মতো জ্ঞান শোনাতে হবে। তোমরা নিজেরা গুণগানের যোগ্য হয়ে দেখালেই মাম্মার গুণগান সঠিক প্রমাণিত হবে। কেবল মাম্মা মাম্মা বললেই পেট ভরবে না, আরও বেশি করে পেট ভেতরে ঢুকে যাবে। শিব বাবাকে স্মরণ করলেই পেট ভরতে হবে, এই ঠাকুর দাদাকে স্মরণ করলেও পেট ভরবে না। একজনকেই স্মরণ করতে হবে, দাতা তো একজনই। সেবা করার জন্য বিভিন্ন ধরনের উপায় ভাবতে হবে। মুখ দিয়ে যেন সব সময় ফুল ঝরে। যদি কাঁটা কিংবা পাথর বের হয় তাহলে বোঝা যাবে যে পাথরের মতোই রয়েছে। খুব ভালোভাবে গুণ ধারণ করতে হবে। এখানেই তোমাদেরকে সর্বগুণে সম্পন্ন হতে হবে। শাস্তি খেতে হলে ভালো পথ পাবে না। বাবার কাছ থেকে সরাসরি শোনার জন্য এখানে বাচ্চারা আসে। এখানে বাবা টাটকা নেশা ধরিয়ে দেন। সেন্টারেও নেশা হয়, কিন্তু বাড়িতে গিয়ে প্রিয়জনের মুখ দেখলে সেই নেশা কেটে যায়। এখানে তোমরা জানো যে আমরা বাবার পরিবারের মধ্যে বসে আছি। ওখানে তো আসরিক পরিবার রয়েছে, কত ঝগড়াঝাটি চলে। ওখানে গেলেই আবর্জনার মধ্যে গিয়ে পড়ে যাও। এখানে থাকার সময় তো বাবার কথা একটুও ভোলা উচিত নয়। দুনিয়ার কেউ সত্যিকারের শান্তি পেতে পারে না, কেবল বাবা ছাড়া। অন্য কেউ পবিত্রতা, সুখ, শান্তি, সম্পত্তি দিতে পারবে না। তবে এমন নয় যে বাবা আশীর্বাদ করেন আয়ুষ্মান ভব, পুত্রবান ভব। না, আশীর্বাদ থেকে কিছুই পাওয়া যায় না। মানুষ তো এটাই ভুল ভেবেছে, কোনো সন্ন্যাসীও আশীর্বাদ করতে পারে না। আজকে আশীর্বাদ করলো, তারপর কালকে নিজেই মারা গেল। সেই রকম দেখো কতজনেই না পোপ হয়েছে, একজনের পর আরেকজন। এইভাবে গুরুর পদের অধিকারী হয়। কম বয়সেই যদি গুরু মারা যায় তাহলে অন্য কারোর শিষ্যত্ব গ্রহণ করে অথবা তার কোনো শিষ্যকে গুরুর পদে বসিয়ে এখানে তো বসিয়ে দেয়। এখানে তো স্বয়ং বাপ দাদাই দাতা, ইনি কিছু নিয়ে কি করবেন? বাবা তো নিরাকার, নিলে তো শরীরধারীকেই নিতে হবে। এটাও বোঝার ব্যাপার। কখনোই এরকম বলা উচিত নয় যে আমি শিব বাবাকে কিছু দিয়েছি। না, আমরা তো শিব বাবার কাছ থেকে কোটি কোটি সম্পত্তি নিয়েছি, কিছুই দিইনি। বাবা তোমাদেরকে অসীম সম্পত্তি দেন। শিব বাবা হলেন দাতা, তোমরা তাকে কিভাবে দেবে? আমি দিয়েছি ভাবলেই দেহের অভিমান এসে যায়। আমরা শিব বাবার কাছ থেকে নিচ্ছি। বাবার কাছে এত এত সন্তান আসেন, এসে থাকেন, এর জন্যে তো ব্যবস্থা করতে হবে।
তোমরা নিজেদের জন্যই দাও। তিনি কি নিজের জন্য কিছু করবেন? তোমাদেরকেই রাজধানী দেন, তাই তোমরাই করছো। তোমাদেরকে নিজের থেকেও শ্রেষ্ঠ বানিয়ে দেই। এই রকম বাবাকেই তোমরা ভুলে যাও। অর্ধেক কল্পের জন্য পূজনীয়, তারপর অর্ধেক কল্পের জন্য পূজারী। পূজনীয় হয়ে গেলে তোমরা সুখধামের মালিক হয়ে যাও। এটাও কেউ জানে না যে বাবা কবে এসে স্বর্গ স্থাপন করেন। তোমরা সঙ্গম যুগবাসী ব্রাহ্মণরাই এইসব বিষয়গুলো জানো। বাবা কত ভালোভাবে বোঝাচ্ছেন, তারপরেও কারোর কারোর বোধগম্য হয় না। বাবা যেমন কত যুক্তি করে বলেন, সেই রকম যুক্তি করে বলতে হবে, পুরুষার্থ করে এই রকম শ্রেষ্ঠ হতে হবে। বাবা বোঝাচ্ছেন বাচ্চাদের মধ্যে অনেক দিব্য গুণ থাকতে হবে। কোনো ব্যাপারেই রেগে যাওয়া কিংবা মুখ ভার করা যাবে না। বাবা বলছেন এখন আর এইরকম কোনো কাজ করো না। চণ্ডী দেবীর পূজা উপলক্ষেও মেলা হয়। যে বাবার মতামত অনুসরণ করে না তাকেই চণ্ডিকা দেবী বলা হয়। এই রকম চণ্ডিকা যে কিনা অন্যকে দুঃখ দেয়, তার পূজা উপলক্ষেও মেলার আয়োজন হয়। মানুষের মধ্যে কোনো জ্ঞান নেই, তাই কোনো কিছুর অর্থ বোঝে না। আজকাল অনেকের মধ্যেই একটু শক্তি নেই, একেবারে ফাঁপা। তোমরা যখন বাবাকে ভালোভাবে স্মরণ করো তখন তোমরা শক্তি পেয়ে যাও। কিন্তু এখানে থাকার সময়েও অনেকের বুদ্ধি বাইরের দিকে চলে যায়। তাই বাবা বলেন এখানে ছবির সামনে এসে বসো, তাহলে তোমাদের বুদ্ধি ওতেই বিজি থাকবে। যখন সৃষ্টিচক্র কিংবা সিঁড়ির বিষয়ে কাউকে বোঝাবে তখন বলো যে সত্যযুগে অনেক কম সংখ্যক মানুষ থাকবে, এখন অনেক মানুষ আছে। বাবা বলছেন আমি ব্রহ্মার দ্বারা যখন নতুন দুনিয়া স্থাপন করাই আর তারপর পুরাতন দুনিয়ার বিনাশ করাই। এভাবে বসে বসে কথা বলার অভ্যাস করতে হবে। নিজেই নিজের মুখ খুলতে পারো, মনের অন্তরের কথাগুলো বাইরেও বেরিয়ে আসা উচিত। বোবা তো নয়, ঘরে চিৎকার সময়ে মুখ খুলে যায় আর জ্ঞান শোনানোর সময়ে খোলে না। ছবি তো সকলেই পেয়ে যাবে। নিজের বাড়ির কল্যাণ করার জন্য সাহস রাখতে হবে। নিজের রুমকে ছবি দিয়ে সাজিয়ে দাও, তাহলে তুমি বিজি থাকবে, সেটা তোমার লাইব্রেরির মতো হয়ে যাবে। অন্যের কল্যাণ করার জন্য অনেক ছবি লাগিয়ে দিতে হবে। যে আসবে তাকে বোঝাও, তোমরা এভাবে অনেক সেবা করতে পারবে। একটু শুনলেও প্রজা হয়ে যাবে।
উন্নতি করার জন্য বাবা অনেক রকমের উপায় বলছেন। বাবাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হয়ে যাবে। এছাড়া গঙ্গায় গিয়ে একেবারে ডুবে আসলেও বিকর্মের বিনাশ হবে না। এগুলো সব অন্ধবিশ্বাস। হরিদ্বারে গোটা শহরের আবর্জনা গঙ্গায় এসে পড়ে। সমুদ্রেও কত আবর্জনা ফেলা হয়। নদীতেই যখন এত আবর্জনা পড়ে, তাহলে তার দ্বারা কিভাবে পবিত্র হওয়া যাবে? মায়া সবাইকে অবুঝ বানিয়ে দিয়েছে। বাবা কেবল বাচ্চাদেরকেই বলেন, আমাকে স্মরণ করো। তোমরা আত্মারাই তো ডেকেছিলে, হে পতিত পাবন তুমি এসো। তোমাদের শরীরের লৌকিক পিতা তো একজন আছেই, কেবল বাবাই হলেন পতিত পাবন। এখন আমরা সেই বাবাকেই স্মরণ করছি যিনি পবিত্র বানিয়ে দেন। তিনিই হলেন জীবন মুক্তির দাতা, অন্য কেউ নয়। এত সহজ কথাটার অর্থ কেউ বুঝতে পারে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, ভালোবাসা, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। এক, মুখ থেকে জ্ঞান রত্ন বের করার অভ্যাস করতে হবে। কখনোই মুখ থেকে কাঁটা কিংবা পাথর যেন না নির্গত হয়। নিজের এবং নিজের গৃহের কল্যাণের জন্য ঘরেই ছবি সাজিয়ে রাখতে হবে এবং সেই ছবি নিয়ে বিচার সাগর মন্থন করে অন্যকেও বোঝাতে হবে, বিজি থাকতে হবে। দুই, বাবার কাছ থেকে আশীর্বাদ চাওয়ার বদলে তার শ্রেষ্ঠ মত অনুসারে চলতে হবে। শিব বাবাই হলেন দাতা, তাই তাকে স্মরণ করতে হবে। কখনোই যেন অভিমান না আসে যে আমি বাবাকে এত কিছু দিয়েছি। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, বাবার সমান স্থিতির দ্বারা সময়কে নিকটে নিয়ে এসে ততোত্তমের বরদানই ভব। বাবার সমান স্থিতির দ্বারা সময়কে নিকটে নিয়ে এসে ততোত্তমের বরদানই ভব।
বিস্তার, আমিত্ব ভাবকে সমাপ্ত করা, অর্থাৎ বাবার সমান স্থিতিতে স্থিত হয়ে সময়কে নিকটে নিয়ে আসা। যেখানে নিজের দেহতে বা নিজের কোনো বস্তুর প্রতি আমিত্ব ভাব থাকে, সেখানে সমতাতে পার্সেন্টেজ থাকে। পার্সেন্টেজ মানেই ডিফেক্ট। এইরকম ডিফেক্ট আত্মা কখনো পারফেক্ট হতে পারবে না। পারফেক্ট হওয়ার জন্য বাবার লাভে সদা লাভলীন থাকো। সদা লাভে লাভলীন থাকলে সহজেই অন্যদেরকেও নিজের সমান বা বাবার সমান বানাতে পারবে। বাপদাদা নিজের লাভলি আর লাভলীন থাকা বাচ্চাদেরকে সদা ততোত্তমের বরদান দেন। স্লোগান, একে অপরের মতামতকে রিগার্ড দাও, তাহলে নিজের রেকর্ড ভালো হয়ে যাবে। একে অপরের মতামতকে রিগার্ড দাও, তাহলে নিজের রেকর্ড ভালো হয়ে যাবে। আজকের সমান, আমি ততোত্তমের বরদানে প্রাপ্ত আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, নিজের আর সকলের প্রতি মনের দ্বারা যোগের শক্তিগুলোর প্রয়োগ করো। মনসা সেবার জন্য মন বুদ্ধি দ্বারা ব্যর্থ চিন্তা করা থেকে মুক্ত হতে হবে। মনমনা ভবর মন্ত্রের সহজ স্বরূপ হতে হবে। যে শ্রেষ্ঠ আত্মাদের মনসা শ্রেষ্ঠ অর্থাৎ শক্তিশালী হয়, শুভ ভাবনা শুভ কামনা যুক্ত হয়, তারা মনসার দ্বারা শক্তিগুলোর দান করতে পারে। ওম শান্তি।